আজকে এলাও নাই না কি এবার উঠে নাই নাকি?
বাবু সোনা,
এ মোর বাবু তাহলে এলাও ঘুম থেকে ওঠে নাই বাবু। ও তো ও তো ও তো, আরে 9টা বাজি গেছি তো, তাড়াতাড়ি ওঠো। প্রাইভেট যাবা না? তাড়াতাড়ি উঠিয়ে আইসো। আমি এই যে এটাকে না আসি, হ্যাঁ সুশীলের দোকানে আমি দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আইসো বাবু। হ্যাঁ পটি করে নাও, যাও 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 যাও।
তুই কোন গোলামের বাচ্চা রে? হ্যাঁ তুই কোন গোলামের বাচ্চা? কায় তুই? মোর বেটি হাগবে না মুতবে সেটি কি তো ওয়াপ করবে? হ্যাঁ তোর নাম কি রে? তোর বাড়ি কোথায়? রস, মোর বেটির সাথে মুইও যাবা যাচ্ছুম, তোর বাপের দম থাকলে ওটে র। হ্যাঁ এত বড় সাহস তো মোর বেটি সোনা কস, তোর কত প্রেম উতলি পড়ে ধরছে, ওটে রস মুই যাবা ধরছুম। হ্যাঁ তোর প্রেম পাঁচলে দিয়ে ঢুকে দিম। হ্যাঁ কে এখন নগদ ফোনটা কাটে দিল শালা সেগুনের বাচ্চা কোনটা কর? আর তোকে কায় ফোন করে রে?
কায়?
কায়? এই যে লেখা আছে বাবু সোনা কায়।
হ্যাঁ মুই জানাম না, দুনিয়ার রং নাম্বার ফোন আসে আর তুই সকালবেলা উঠে দুনিয়ার আকসালি ফাকসালি শুরু করছিস। দেখ
হ্যাঁ এটা রং নাম্বার। হ্যাঁ আমরা ফোন চালে মানে পাই না, না আমরা মানে জানি না এটা রং নাম্বার। রং নাম্বার হলে বাবু সোনা হাগা মোতা কোটে কি করে সবে তো কবা হচ্ছে, এটা রং নাম্বারের কথা। আর খালি কোনদিন এই নাম্বারে ফোন আসুক তোর বাইসেনটা সেদিন করেন। হ্যাঁ আজকে প্রাইভেট, মুইও তোর সাথে যাই।
মা যে ফোনটা ধরছে, মার গলার আওয়াজ বুঝিস না?
মোনা,
কি
ফোনটা চার্জত বসাইছিস তুই না, সুইচে দিস নাই মাগো।
সুইচটা দিয়ে দে তো। আর হ্যাঁ, ফোন করলে কিন্তু ফোন ধরিস না।
ওরে বাবা, মুইয়ে দিলুম ফোন কিনিয়া, এলা বলে মুইয়ে বলে ফোনটা গেলা নাড়িন না পাইনি। মোড়ে সাইকেল আর মোকে কয় কিলিং কিলিং। এটা ফের হলো কি মেসেজ আসে? হর্ন দিলে ব্যালকনিতে এসো।
এটা কোনো আর বেশিক্ষণ দাঁড়া যাবে না, ফটাফট দেখা করিয়ে পালা খাবে। হ, ইনের বাবা ফির ব্যালকনিত কি করে? শালার কি জ্বালা রে, ইনের বাপ তো ব্যালকনি থেকে না গেলে উনিও আসির পাবে না।
চ্যাংরা, তুই মোর বেটি কংখড়ি মেসেজ পাঠাইস, হরেন দিলে ব্যালকনি।
কি যে লাগাইছে এই লোকটা ব্যালকনি, কায় জানে। আজকে কোথায় দেখাই হবে না, ঘন্টার না দেখ না যায়ও না।
শুয়োরের বাচ্চা।
পালাইস কি এলা বাইক ধরিয়া? হ্যাঁ, এলা বাইক ধরি পালাইস।
বাবু।
হ্যাঁ হ্যাঁ বাবা।
কার সাথে একটা ফোনত কথা কইস?
ওই ইয়ে মাস্টারের সাথে একটা কথা কওয়া লাগছে।
কোন মাস্টার?
হ্যাঁ, অঙ্কের।
ও দে তো তোর অঙ্কের মাস্টার ফোনটা লাগা তো।
ও পরে পরে দিন হলে বাবা।
আরে পরে না, বস তো, মোর কথা আছে তোর মাস্টারের সাথে। আরে তোর মিলন কাকার বেটাক বলে পড়াবে ওই মাস্টারেরটে, তো মোক কতদিনে কয়া থুইছে মুই ভুলি যাং, আজকে আজ ফোন করিয়ে কয়া দাম। হ্যাঁ হ্যালো,
তুই মোর ফোনটা এং করে কাটলু কে? তোকে মুই কং নাই যে ফোনটা কাটার আগত মোক কয়া তারপর ফোনটা কাটবো? তোর এতটুকু কবার 10 সেকেন্ড সময় নাই, এত ব্যস্ত তুই। আসলে কি কত তুই এলা মোক পাত্তাই দিস না।
তোমরা কায়?
তোমরা কায়?
মুই বিকাশের না বাপ। এটা কোন মাস্টারের সাথে কথা কইস রে তুই?
ইয়ে অঙ্কের বাবা, অঙ্কের।
এটা অঙ্কের মাস্টার? হ্যাঁ, সাবলামি মারার জায়গা পাইস না নাকি? খুব ধূর্ত ধূর্ত হয়েছিস। তোর ফোন করা মুই বীর করে দিচ্ছ রোজ।
সত্যি করে কত মা, তুই কোনো চেহারার সাথে ভালোবাসা আছিস নাকি?
না তো মা।
আর মুই যে কি শুনলুম, শেফালি বলে কোন চেহারার সাথে ভালোবাসা?
দুনিয়ার আকশালি ফাকশালি কথা তোকে এগুলা কায় কয়? আমরা দুইজন কোনো প্রেমের ধার ধারি না।
প্রেমের ধার ধারেন না, আর মানুষ বোধহয় এমনি কয় না।
তুই মানুষের কথা ধরে নাচতে থাক।
এটা কার ফোন করছে?
বিকাশ।
তার মানে তোর বিকাশের সাথে প্রেম না?
কে তুই বিকাশক চিনিস না? মোর টিউশনের বন্ধুটা।
তাহলে বিকাশ কে ফোন করবে তো?
এত সন্দেহ নে, কথা কয় নে, কথা কয় নে।
হ্যাঁ হ্যালো।
হ্যালো মৌসুমি, ওই শোন না, মুই ভেলিয়ে গাছের দাঁড়ায় আছো বুঝছিস। মুই অনেকক্ষণ থেকে শেফালিক ফোন করলে তো উনি ফোনটা ধরে না। তুই আর শেফালি তাড়াতাড়ি আয় বুঝছিস। মুই শেফালিক নিয়ে দিয়ে না ঘুরির যাম, প্রাইভেট জেলা ছুটি হবে, তার 10 মিনিট আমাকে ফোন করে দিই, মুই ফির নিয়ে আসিম, শালা দুজনে মিলে একসাথে বাড়ি যান। হ্যাঁ তুই শেফালিক নিয়ে তাড়াতাড়ি আসো। হ্যাঁ
প্রেম বলে করেন না? না কি কল, কি কল? ভেলির কাছে তুই বলে দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে থাকবে তোমার জন্য? হ্যাঁ
আর ওটা শেফালি আর উনার কি ব্যাপার মুই জানুং না ওগুলো, ঠিক আছে?
তুই যদি কিছুই জানিস না, আর বিকে যদি ফোন করি সবে তো কবা যাচ্ছে। বাহ কি চমৎকার খেলা। তার মানে শেফালি যেদিন ঘুরির যায় তুই পাওরা দিস, তুই যেদিন ঘুরির যাস শেফালি পাওরা দেয়। হ্যাঁ মোক কি এতই ভোদাই ভাবছেন? মুই বোধহয় কিছুই জানো না, না মুই বোধহয় হুলু কুটু না।
তোর দুনিয়ার কথা আমি থাকিম না।
হ্যাঁ আমরা জানি ছাওয়ার ঘর ভালোই পড়াশোনা করে দিচ্ছে, একসাথে প্রাইভেট যায় একসাথে আইসে। ওদি যে ছাওয়ার ঘর দুইজনে দুই পাশে যায় প্রেম নিলে পরে, আমরা তো বাম্মাও কিছুই জানি না আইলিয়া।
এই চলো আজকে নদী চলো।
চলো যাই।
চলো।
মুই না যাং রে, তোমরা যাও।
কে?
আমার 3টার দিকে একটা জায়গায় যাওয়া লাগবে।
আরে তিনটে বহুত দেরি আছে, চল কতক্ষণ লাগে?
আরে না, নদীতে থাকি আসলে মন চায় না, তোমরা যাও।
আসির মন চালা দুনিয়ার খালি অজুহাত তোর। ফোন করলে
বাবা ফোন করছে রে।
দেখ কি কয়, ধর।
না না ফোন ধরা যায় না, ফোন তুললে এলা কবে এলা যে আরো যাওয়ার বাড়ি।
আরো ফোন করিল, দেখ কি কয়, দেখ দেখ।
বাবাই ফোন করছে, থাক।
এই দাম দাম মুখ।
হ্যাঁ থাক।
কোটে থাকিস রে? ফোন করলে ফোন পাওয়া যায় না, একবারে ফোনটা তুলির পাইস না। আর হ্যাঁ শোন, মোর কিন্তু 3টার সময় হবে না, 2:30টার সময় মুই পার্কের গেটত থাকিম, তুই চলে আসিস।
কি রে, এটা তোর কোন বাবা রে? হ্যাঁ বাবা আরো পার্কত দেখায় 2:30টার সময়, কি ব্যাপার? হ্যাঁ বেটি সবা বাপ, কোন বাপ রে?
ইয়ে রে এমনি।
কাহায় কায় বাপটা কায়? শালা গার্লফ্রেন্ডের নাম্বার বাপ লেগে সেভ করে রাখছিস, বাবা টু। তাহলে গার্লফ্রেন্ডের নাম্বারটা কি লিখে সেভ করছিস ভাই? হ্যাঁ না না, এটা গার্লফ্রেন্ডের নাম্বারটা বাবা লেখার রহস্যটা কি?
আরে রহস্যটা বুঝিস নাই, সারাদিন গার্লফ্রেন্ডের ফোন আইছে না, এই জন্য বাপের নাম দিয়ে সেভ করে রাখছে, তাহলে তো কাউ কিছু কর পাবে না। আরে হুট করে যেটা কাউ দেখি ফেলায় না, ভাববে যে বাবা ফোন করছে, এই তো বড় বাপ ফোন করে রাখছে।
দেখ বুলবুল, এলে ফাঁকশিলে কথা কইস না তো।
কি আর ফাঁকশালি, তোর বলে কাজ আছে বলে, যা দেরি করে নিতে ভাই, যা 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 পার্কে যা, দরজা খোলা লাগবে তোর, যা গা ধুয়ে যাবো না, তোর অনেক খুব কাজ, অনেক ব্যস্ত, যা যা বসিস কে, যা না এই চেংড়া যা।
তোমরা দুজনে মিলে কি মোর মাথাটা চাটা শুরু করলেন?
কি রে বলবো কবু না তুই?
কি রে, যা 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 যা, গাড়ি লাগবে, গাড়ি লাগবে, যা যা, গাড়ি তেল নাই আমার।
যা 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 ভাই, তোর পার্কের গেট খোলা, যা যা যা, গাড়ি গাড়ি নিয়ে যা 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 যা, তোর পার্কের গেট খোলা ভাই, ওরে বাবা ফোন করছে, যা যা যা, বাবা ফোন করছে, যা যা যা।
যা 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 যা। মহান ব্যক্তি।
বাপরে বাপ বাপ।
শালির বেটি, হ্যাঁ তোর বেটি এই শিক্ষা দিছিস? ঘুমাইতে ঘুমাইতে মোর বেটাক ভিডিও কল করে দিচ্ছে নাকি?
শালার গোলামের বাচ্চা গোলাম, তোর বেটির এতবারই সাহস মোর বেটি ভিডিও কল করে? দম থাকলে মোক ভিডিও কল করির কয়। হ্যাঁ, শালার বাপ মান নাই ঠিক, তার জন্য শালার ছাওয়াও শালার অমন হইছে, বেটাকে অমন হবে।
শালির বেটি সাতচন্নি, তোর বেটিক আগে দিছিস না মোর বেটাক ফোন করার জন্যে? হ্যাঁ এই শিক্ষা দিছিস তোর বেটিক। তোর বেটিক কয়া দিস, যদি এরপরে মোর বেটাক ফোন করে না ভিডিও কল, তাহলে একবারে মায়ের বেটিকে দুইটাকে একবারে হাফিস করে দিম, গুম করে দিম দুইটাকে। কয়া দিলুম। তেল পাটির ঘর বেশি তেল হয়েছে না?
মুইও কয়া দিলুম, কথাটা মনে রাখেন বাপ বেটায়, এই যে লাস্ট ওয়ার্নিং দিলুম, দ্বিতীয় দিন যদি এই নাম্বারে ফোন আইসে না, মোর থেকে খারাপ কাউ হবে না। শালার ফালতু করার লোক। রাখ শালার ফোন রাখ, শালার বাপ বেটা শালার গরু চোর ডোডে হাঁটে শালার ছুসি এখন টেকা।
কাক গাল পারিস দেখো।
কি হল, কি হলটা কি কাই ওইটা? খুব তো সাধু করে দেখায়, মুই প্রেম না করং, প্রেম না করিস তো ওইটা কায় ভিডিও কল করে দিচ্ছে রাত্রি 12টার পরে।